রাজধানীর বংশালে গুপচি গলির ছোট কারখানা। দেখে বোঝার উপায় নেই এখানে তৈরি হচ্ছে ভারত চীনকে টেক্কা দেওয়ার মতো রিকশার পাঁচ থেকে ছয় রকমের যন্ত্রাংশ। দেশীয় মেশিনের মাধ্যমে দক্ষ কারিগর দিয়ে চলে পার্টস তৈরির কাজ।
আমরা মূলত রিক্সার পার্টস, ব্রেক শু, চিমটা, হাফ, ব্রেক ক্লিপ, বগা, মানে পাঁচ ছয়টা আইটেম আমরা বানাই আর কি। প্রথম আমাদের শিট আছে, শিট পুরো একটা প্লেট থাকে, ওটা কাটিং করা হয়। কাটিং করে তারপর মালের শেপ দেওয়া হয়। মালের শেপে কাটিং করার পর আপনার ভাঁজ দেওয়া হয়, তারপর এটা একটা মানে ছিদ্র, এটারে আমরা বিন্দাই বলি আর কি, ওইটা করা হয়। তারপর কালারে যায়, কালার থেকে আসার পর এইখানে আবার রবার ফিটিং হয়। রবার ফিটিং হয়ে এটা চাপানো হয়, চাপানোর পর এটা প্যাকেজিং প্রসেসিংয়ে চলে যায়।
একই সময়ে তৈরি হয় না সব যন্ত্রাংশ, প্রতি ধাপে বিরতি থাকে কয়েক মাস। এই কারখানায় সর্বোচ্চ বিবেচনায় থাকে পণ্যের গুণগত মান, দেওয়া হয় গ্যারান্টি, দামও থাকে নাগালের মধ্যেই।
মাসে সাড়ে চারশো কার্টুন। আর এটা কন্টিনিউ চলে না তো, একটা মাল কন্টিনিউ করি না। যেমন ব্রেক শুটা তিন মাস চললে তারপর আবার ব্রেক ক্লিপ আছে, ওটা তিন মাস চালাই, তারপর আবার হাফস আছে। একটা আইটেম তো করলে পারবো না। ব্রেক শু আমরা তিনশো টাকা pair dozen, brake clip heavy যেটা মোটা হাই কোয়ালিটির সেটা হয়েছে আপনার ছয়শো বিশ টাকা, আর যেটা আপনার পাতলা ব্রেক ক্লিপ ওটা হইলো চারশো বিশ টাকা। আবার হাফস আছে আপনার হ্যাভিটা দুশো বিশ টাকা, আবার কম দামিটা আছে একশো আশি নব্বই। আমাদের রবারের কোয়ালিটি আপনি এমনি নর্মাল কোম্পানিরটা যদি এক জোড়া ব্যবহার করেন ছয় দুই মাস, আমাদের এক জোড়া ইউজ হবে আপনার ছয় মাস গ্যারান্টি করা। আমাদের রবারের কোয়ালিটি বা আমাদের ফিটিংসটা। তারপর দেখা গেছে যদি আপনার আমাদের মাল ফেরত আসে, কেউ যদি এক ডজন মাল বা এক জোড়া মাল আমাদের দেয় পেয়ার মাল, তাহলে আমরা তারে দুই জোড়া দেব, আমাদের গ্যারান্টি সব মালে।
রীতিমতো সিরিয়াল দিয়ে ব্যবসায়ীরা এসব পণ্য কেনেন বলে জানান তানভীর আহমেদ। মাসে চল্লিশ হাজার ডজন পণ্যের চাহিদা থাকলেও নানা সংকটের কারণে সরবরাহ করা হয় এর অর্ধেক।
আমাদের মালের কোয়ালিটি কারণে সবাই অ্যাডভান্স আমাদের সিরিয়াল দিতে হয় মালের জন্য আর কি, মানে চাহিদার কারণে। আমাদের অর্ডারের ইয়ে থাকে মাসে মিনিমাম চল্লিশ হাজার ডজন, ঠিক আছে। ওই জায়গায় আমরা এত চাহিদা পূরণ করতে পারি না আমাদের মানে লোকের কারণে, শ্রমিকের কারণে। দেখা গেছে ওই জায়গায় আমরা পনেরো হাজার বা বিশ হাজার কাভার করতে পারি।
একটা সময় রিকশার এসব যন্ত্রাংশের জন্য ভারত চীনের উপর নির্ভর করতে হতো, কিন্তু এখন এই আমদানি নির্ভরতা অনেক কমেছে বলে জানান তানভীর।
শুরুতে এটা ইন্ডিয়া, চায়না এখান থেকে আসতো, এখন আমরা যে কাজ করতেছি এটা ফিফটি পার্সেন্ট অন্তত বাংলাদেশের চাহিদা হিসাবে আমরা কাভার করতে পারি এখন। গুণগত মান ভালো দেখেই তো অর্ডারটা আমাদের আগে প্লেস করে, পেমেন্টটা আগে সিরিয়াল দেয় ওরা, তারপর আমরা মাল দিচ্ছি। পনেরো কার্টুন মিনিমাম, মানে তিনশো ডজন পেয়ার ডজন আর কি, এরকম।
তিনশো ডজন হয় প্রতিদিন।
হ্যাঁ হ্যাঁ।
ষোলো বছর ধরে শুধু বংশালেই এসব যন্ত্রাংশ সরবরাহ করে থাকে রিপন মেটাল, যা ছড়িয়ে পড়ে সারা দেশে। নীতি সহায়তা পেলে ভবিষ্যতে এসব পণ্য রপ্তানির পরিকল্পনা রয়েছে তাদের।